দাদী গো, মইরা যাইতেছি। লন্ডন থেকে তিন চাচাতো ভাইয়ের বাড়িতে আগমন উপলক্ষে দিনভর হাড়ভাঙা পরিশ্রম করেছে শেহের। সারাদিনে একটু ফুসরত নেওয়ারও সুযোগ হয়নি এতিম মেয়েটির। এই মধ্যরাতে গিয়েছিল বাড়ির উঠোন পেরিয়ে মেইন গেট লক করতে। সেখান থেকে আচানক এমন বুকফাটা আর্তনাদ এলো। নাতনির এহেন গগনবিদারী চিৎকারে অন্তরাত্মায় কেঁপে উঠেছে দাদি মেহেরুন্নেসার। কিন্তু ঘর থেকে বারবার ডেকেও শেহেরের কোনো সাড়াই পাচ্ছে না দাদি। কী করে সাড়া পাবে? মেয়েটি তো অচেতন হয়ে পড়ে রয়েছে গেটের ওইখানে। প্যারালাইজ দাদিও সাধ্য নেই নাতির কাছে ছুটে যাবার। ওদের বাড়ির গেটটি বেশ পুরানো, দুটো লোহার পাল্লা তৈরিকৃত গেট। লৌহ নির্মিত পাল্লা দুটো একটি আবার ভীষণ নড়বড়ে। কিছুদিন আগে পাল্লাটি খানিক ঝুঁকে পড়েছে মাটিতে। গেট লক করতে হলে এই ঝুঁকে পড়া পাল্লাটি জোরে টেনে আনতে হয় অন্যটির নিকট। ক্লান্ত শরীরে ভীষণ জোরে পাল্লাটি টান দিয়েছিল শেহের। সজোরে আসা লোহার পাল্লাটি আঘাতে নিজেই মাটিতে লুটিয়ে পড়েছে। জ্ঞানও হারিয়েছে ক্ষণিকেরই। পড়ে যাওয়ার সময় চিৎকার করে বলেছিল, দাদী গো, মইরা যাইতেছি। নিঝুম নিস্তব্ধ শীতকালীন মধ্যরাত এখন। হিম হিম বাতাসে ভেসে মৃদু আওয়াজ চলে যায় বহুদূরে। গেটের লক আটকানো হলেও সেই আওয়াজ একটু হলেও তো দোলা দিত দাদির কর্ণকুহেরে। কিন্তু কোনো মৃদু আওয়াজও আসেনি হাওয়ায় ভেসে। ঘরের অন্দরে থেকে দাদু নিশ্চিত। শেহের রুদ্ধ করতে পারেনি দাদির সম্মুখ দ্বার, সেটি রয়েছে উন্মুক্ত হয়ে। বাবা মানেই এতিম শেহেরের জন্ম হয়েছিল এক প্রভাবের প্রথম প্রহরে, তাই বাবা আদর করে নাম দিয়েছিল আরিয়ানা শেহের, যার অর্থ পরম পবিত্র ভোর। হয়তো পবিত্রতা আছে জীবনের, কিন্তু নিয়তির কাছে বড্ড দুর্ভাগা মেয়েটি। জন্মের মাসখানেক পর মা ইহলোক ত্যাগ করেছেন অগ্নিদগ্ধ হয়ে। স্ত্রীর মৃত্যুর পরে মেয়েটি পুলিশ অফিসার বাবা আর বিয়ে করেননি। একমাত্র সন্তান শেহেরই ছিল তার ধ্যান জ্ঞান, বাঁচার একমাত্র অবলম্বন। সেই ত্যাগী বাবাও পৃথিবীর মায়া ত্যাগ করেছেন বছর পাঁচেক আগে। নিয়তির এই নিষ্ঠুর খেলায় মেয়েটি হয়ে গেছে বড্ড একা, ভীষণ নিঃসঙ্গ। বৈরী ভাগ্যনীলায় সব হারিয়ে পরমা সুন্দরী শেহেরের ঠাঁই হয়েছে মফস্বলে এই দাদির বাড়িতে। দাদির ছায়াতলে বেড়ে উঠেছিল কিশোরের ন্যায় কোমল মেয়েটি। এই বাড়িতেই ছোট চাচা চাচির সংসারে স্বঘোষিত হত্যাকর্তা। তাদের অনাদর আর অবহেলায় বেড়ে উঠল পড়াশোনায় বেশ মনোযোগী শেহের। নিজ জেলায় অবস্থিত পাবলিক ভার্সিটিতে পড়েছে 20 বছরের এই সুন্দর সুচরিতা। শেহেরের বাপ চাচাদের তিন ভাইয়ের মাঝে ওর বাবা দ্বিতীয়। পেশায় পুলিশ অফিসার ছিলেন প্রয়াত ভদ্রলোক। লন্ডন প্রবাসী বড় চাচা ব্রিটিশ ডক্টর।
আর ছোট চাচা স্থানীয় হাই স্কুলের হেডমাস্টার ছিলেন। আগামীকাল যে তিন চাচাতো ভাই লন্ডন থেকে বাড়িতে আসবে, ওরা বড় চাচার ছেলে। সুদূর বিলেত থেকে আজ রাতে ওদের ঢাকায় আগমনের কথা। আর শেকড়ের টানে আগামীকালই ছুটে আসবে মফস্বলেই দাদির বাড়িতে। শুধু শেকড়ের টানে নয়, আরও আছে অনেক প্রয়োজন। তিন লন্ডন বয়ের আগমনী বার্তা সম্পর্কে সবাই অবগত ছিল। তবু আজ সকলের গৃহকর্ত্রী ছোট চাচি পরিবার সহ বাপের বাড়ি চলে যায়। কে জানে কি এমন জরুরি প্রয়োজন ছিল তার। যাবার আগে শেহেরকে বাড়ি ঘর গুছিয়ে রাখার আদেশ দিয়ে গিয়েছেন চাচি। চাচা চাচির ছায়াতল থেকে তাদের আদেশ এড়িয়ে যাওয়ার উপায় কি আছে? ভালো মন্দ সব কিছুরই তো মাথা পেতে নিতে হবে চুপটি করে। সাধারণত এভাবেই ভারী গৃহস্থলী কাজকর্ম করা হয় না শেহেরের। বাড়ি বুয়াকে দিয়ে চাচি সামলে নেয় সব কিছু। প্রয়োজনে অথবা শখের বশে টুকটাক কাজ করে মেয়েটি, কিন্তু বিলেতি তিন স্বাস্থ্য ভাইয়ের মধ্যে যমজ দুজন ব্রিটিশ ডক্টর। ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি ওরা। ওই যমজ দুজনের কথা চিন্তা করে আরও বেশি কাজ করতে হয়েছে শেহেরকে। বাড়ির বুয়াটাকে দিয়ে দিনভর গাদার ন্যায় খেটে ভীষণ ক্লান্ত হয়ে পড়ে হ্যাংলা পাতলা গড়নের লম্বাটে সুন্দরী মেয়েটি। জীবনে আজই সবচেয়ে বেশি পরিশ্রম করেছে মেয়েটি। অভিযোগের এক ডাকবাক্স বানিয়ে রেখেছিল মনের গোপনে। দিনভর এত এত খেটেছে সে, তিন বিলেতি চাচাতো ভাইকে এবার বিশাল জরিমানা করতে চায়। যমজ ডাক্তার দুটোকে তো সুদে আসলে জরিমানা করবেই, কারণ এই দুটোর জন্য সব কিছু বেশি পরিপাটি করতে হয়েছে। প্রজাপতির ডানার ন্যায় ঝিলমিলে রঙের ভাবনায় ভেসে যাচ্ছিল শেহের। কিন্তু কি হলো এবার? নিয়তি নিদারুণ খেলায় এখন যেন অবচেতন হলো গেটের সম্মুখে। কে জানে কি আছে এই দুর্ভাগা মেয়েটির ভাগ্যে। সবসময় এমন মধ্যরাত করে বাড়ির গেট লক করে না ওরা। আজ রাতে বড় ফুপি আলেয়ার ফুফাতো ভাই রূপম এসেছিল বাড়িতে। বড় ফুপা আবার স্থানীয় পৌরসভার মেয়র। মেয়র পুত্র রূপম ভীষণ পছন্দ করে সুন্দরী মামাতো বোন শেহেরকে। তাই আজ শেষবারের মতো মাকে নিয়ে বিয়ের প্রস্তাব দিতে এলো এই নানা বাড়িতে। শুধু আজ নয়, আগেও বহুবার বহুভাবে নানির কাছে শেহেরের যেন বায়না ধরেছে ছেলেটি। পৌর মেয়র নিজেও পুত্র রূপমের জন্য প্রস্তাব পাঠিয়েছিল শাশুড়ি মেহেরুন্নেসার নিকট, কিন্তু ওদের সব আশাকে বরাবরই নিরাশার খাঁচা বন্দি করে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে মেহেরুন্নেসা। বয়োবৃদ্ধা হলেও মেহেরুন্নেসা ভীষণ বিচক্ষণ এবং বুদ্ধিমতী।
মেয়ের ঘরে এই বান্ডুলের নাতির সাথে বিয়ে দিতে রাজি নন এতিম শেহেরকে। তবুও মামাতো বোনের সাথে ঘর বাঁধার এক বুক স্বপ্ন রূপমের। সেই স্বপ্নের ঘোরে আজও নতুন উদ্যমে বিয়ের প্রস্তাব নিয়ে ছেলেটি হাজির হয় নানির সম্মুখে। যথারীতি এবারও ধীর চিত্তে প্রস্তাব নাকচ করে দিয়েছেন মেহেরুন্নেসা। প্রত্যাখ্যান রূপম নিরুপায় হয়ে নতুন ফন্দি আঁটে। শেহেরদের বাড়ি পুকুরের অন্য পারে রয়েছে একটা বৃহদাকার জামে মসজিদ। সে মসজিদে দল বেঁধে তাবলিগ জামাতে এসেছে বেশ কয়েকজন ধর্মপ্রাণ মুসলিম। মেহেরুন্নেসা আপন ভাইও তাবলিগে এসেছেন অন্যান্য মুসল্লিদের সাথে। নানির বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করা রূপম সোজা চলে যায় মসজিদে। নানির হুজুর ভাইকে ভুলিয়ে ভালিয়ে ধরে নিয়ে আসে ঘরে। নানির ভাইকে নিয়ে নানির কাছে থেকে শেহেরকে বিয়ের প্রতিশ্রুতি আদায় করতে চেয়েছে রূপম। কিন্তু তেজস্বী মেহেরুন্নেসা তার সিদ্ধান্তে ছিলেন অনড় অবিচল। মেয়ে জামাই পৌর মেয়রকে একদমই পছন্দ করেন না তিনি। মেয়র পুত্রের সাথে এতিম নাতনির বিয়ে দেওয়ার কোনো বাসনাই নেই। এই রূপম রশিদের কথা না বলেই নয়। পড়াশোনা শেষ করে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কোনো কিছুই করছে না ছেলেটি। রাজনীতিবিদ বাবার বখাটে পুত্র হিসেবে পরিচিতি। যদিও স্থানীয় রাজনীতিতে রূপমের ভালোভাবে জড়িত, কিন্তু রাজনীতির এসব রাজকীয় খেলাধুলা একদমই পছন্দ না মেহেরুন্নেসার। হিসেবের মারপ্যাঁচ কিন্তু এখানেই শেষ নয়। বয়সে রূপমের বিশাল ব্যবধান শেহেরের সাথে। ছেলেটিকে বরাবর এসব বুঝিয়েছেন মেহেরুন্নেসা, কিন্তু বখাটে বান্ডলের রূপম নাছোড়বান্দা। এখনও আঠার মতো লেগে রয়েছে নারীর পেছনে। মামাতো বোন আরিয়ানা শেহেরকে বিয়ে করার অভিপ্রায়। রূপমের বিয়ের বয়সও পেরিয়ে যাচ্ছে একটু একটু করে। তাই তো আজ আবার এসেছিল অপূর্ণ ইচ্ছেকে পূর্ণ করার বাসনায়। কিন্তু আজও মেহেরুন্নেসা প্রত্যাখ্যানে রূপমের বুক দগ্ধ হচ্ছিল ক্রোধে বিষাক্ত অনলে। সেই অনলে পুড়ে নীল বেদনার বিষণ্ণ হয়ে বখাটে ছেলেটি হৃদয় বিষণ্ণতার ঘোরে হারিয়ে দ্রুত বাড়ি ফিরে যেতে চায় রূপম। কিন্তু যাবার পূর্বে শেহেরকে ডেকে মেহেরুন্নেসার সম্মুখে হুমকি দিয়ে গেল, শোন নায়িকা, তোরে আমি এই 2 সপ্তাহের মধ্যে আমার বউ করতে চাই, প্রয়োজনে উঠাইয়া নিয়ে যাবো। দেখি তোর দাদি তোরে কেমনে আটকাইয়া রাখে। বজ্রপাতের ন্যায় এহেন অগ্নিঝরা গর্জন করে নানা বাড়ি থেকে বেরিয়ে যায় রূপম। ক্ষোভে তীব্রতায় ছেলেটি মাকেও সঙ্গী করে নিয়ে যায়নি তখন। পুত্র রূপমের বিয়ে নিয়ে আলেয়াও ভীষণ উদ্বিগ্ন। শেহেরকে ঘিরে বয়োবৃদ্ধা মায়ের সাথে আজ অনেক বাকবিতণ্ডা হয়েছে আলেয়ার। অসুস্থ মেহেরুন্নেসা মেয়েকে কোনো পাত্তাই দেয়নি। শেষ পর্যন্ত প্রয়োজনে অতিরিক্ত আলাপও করেনি।
বিষণ্ণ আলেয়া ছেলে আসার রাত অবধি অপেক্ষা করেছিলেন নীরবে। সময়ে বাধাহীন স্রোতের সাজ পেরিয়ে রাত আসে আপন গতিতে। তারপরে কখন যেন মধ্যরাতে এলো চুপটি করে। রাত 12টা খানিক পরে মাকে ফিরিয়ে নিতে আবারও নানা বাড়িতে হাজির হয় রূপম। এতিম শেহেরে ছিল তখন ওয়াশরুমে। পুত্র রূপমের সাথে বড় ফুপু ফিরে যায়। কাল বিলম্ব না করে তাদের প্রস্থান করায় মিনিট দুয়েক পরে ওয়াশরুম থেকে বের হয়ে আসে শেহের। চাবি নিয়ে গেট লক করতে যায় মৃদু পায়ে। তারপরই তো ঘটল জ্ঞান হারাবার মতো দুর্ঘটনা। ছোট্ট জীবনে সুখ দুঃখের নিরন্তর দোলাচলে সবাই একা করে রেখে গেছে শেহেরকে। আপন বলতে এখনও রয়ে গিয়েছে এই দাদিটি। পক্ষাঘাতগ্রস্ত দাদি মেহেরুন্নেসার সাধ্য নেই শয্যা ছেড়ে উঠে গিয়ে নাতির অবস্থান পর্যবেক্ষণ করার। অঘটন যে কী ঘটেছে সেটাই তো এখনও ঠিকভাবে আন্দাজ করতে পারেনি বৃদ্ধা। মেয়েটিকে কেউ উঠিয়ে নিয়ে গেলেও তো কিছু না কিছু আওয়াজ পাওয়া যেত। আওয়াজ তো হয়েছে শুধু গেটের পাল্লা ধরে টান দেওয়ায়। তাই বয়োবৃদ্ধা দাদি মেহেরুন্নেসা অনেকটাই নিশ্চিত নাতনি অবচেতন হয়েই পড়ে আছে বাড়ির তোরণে। বাড়ির তোরণটিও না ঠিক যেন রাস্তার ওপরে। বহুদূরগামী বিস্তীর্ণ সরকারি রাস্তা এটি। এই পথ ধরে চেনা অচেনা কত মানুষ চলাফেরা করে রাত বিরাতে। মধ্যরাতে একজন নারীকে পথের ধারে পড়ে থাকতে দেখল যে কোনো পুরুষই লোভী হয়ে উঠতে পারে। কত অযাচিত ঘটনাই তো ঘটতে পারে দাদির নয়নের অগোচরে। প্যারালাইজড বৃদ্ধা নিজে থেকে পাশ ফিরতে পারে না বিছানায়। তার সাধ্য নেই কোনোভাবেই একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবার। হতাশ কণ্ঠে বৃদ্ধা শুধু আল্লাহর নাম জপছেন, যেন কোনো কলঙ্ক না আসে এতিম নাতির জীবনে। দাদির হতাশার মাঝে গাড়ির আওয়াজ শোনা গেল বাড়ির তোরণে। আচানক কেউ একজন গাড়ি থামিয়েছে বাড়ির সম্মুখে। এতিম কুমারী নাতির চিন্তা এখন শুধু বুক ধড়ফড় করছে বৃদ্ধার। কে এলো এই অশুভ মধ্যরাতে? কোনো ক্ষতি করবেন না তো শেহেরের? এসব ভাবনার বিষাদে ছলছল আখি জল বৃদ্ধার। কপোল বেয়ে ঝরছে নিরন্তর। অদৃশ্য নিয়তি অনিয়ন্ত্রিত খেলায় হয়তো এই অশুভ রাতও পরিণত হতে পারে এক শুভ রাত্রিতে। এই চরম দুঃসময় এমন পরম সৌভাগ্য কি হবে শেহেরের? এই অশুভক্ষণে নাতির সাথে কী ঘটছে কিছুই জানে না এই বৃদ্ধা। জীবনের সব আশা, ধরিত্রীর সব মায়া বোধ হয় বিলীন হলো এই এতিম মেয়েটির সম্মুখে এসে। তা না হলে এমন অসময়ে এহেন অঘটন ঘটবে কেন? উৎকণ্ঠা বৃদ্ধা দেহ থেকে যেন প্রাণ বেরিয়ে যাওয়ার উপক্রম। মৃত্যুর শয্যাশায়ী মেহেরুন্নেসা কেঁদে কেঁদে আর্তি জানাচ্ছে আল্লাহর কাছে, এতিম নাতনিটা যেন সসম্মানে থাকে এই নিষ্ঠুর নির্মম অশুভ রজনীতে। হিমহিম বাতাসে মৃদু দোলায় মধ্যরাত এসেছিল মায়াময় হয়ে। এই মায়াবী মধ্যরাতে বাড়ির তোরণে অবচেতন হয়ে পড়ে রয়েছে শেহের। আচানক একটি গাড়ি এসে থেমে গেল বাড়ির তোরণে। গাড়িতে যাত্রী হয়ে এসেছে শেহেরের চাচাতো ভাই সানাত আন্দালিব। সুদূর লন্ডন থেকে বহু পথ পেরিয়ে মাত্র ছেলেটি এসেছে দাদি বাড়ির তোরণে। চাচাতো বোনকে পড়ে থাকতে দেখে উৎকণ্ঠিত ভঙ্গিতে নেমে এলো গাড়ি থেকে। কি হয়েছে এতিম বোনটার? কেন পড়ে আছে এখানে? শেহেরকে ঘিরে কিছু দুঃস্বপ্ন যেন দুর্বার গতিতে এসে ভর করেছে সানানের হৃদয়ে। হতাশ বদনে ভরাট কণ্ঠে শেহেরে শেহের নামে কয়েকবার ডাকল ছেলেটি। কোনো সাড়া পাওয়া গেল না, নড়াচড়াও নেই একদমই। দুশ্চিন্তা ভাঁজ এসেছে সানাদের ললাটে। খানিক ঝুঁকে হাত ধরে পালস পরীক্ষা করল ছেলেটি। হ্যাঁ, পালস তো ঠিকই আছে। দেরি না করে আলগোছে একটু ধাক্কা দিল কাঁধে। কোনো সাড়া শব্দ এলো না এবার। আর অপেক্ষা নয়। সানান জোর কদমে এসে দাঁড়িয়েছে দাদির বাতায়নে। বৃদ্ধা বাতায়নের ওপর থেকে দাদি দাদি বলে উচ্চস্বরে ডাকল কয়েকবার। হঠাৎ ভয় আর আতঙ্কে ঘোর কেটেছে মেহেরুন্নেসার। চিরচেনা এক কণ্ঠস্বর শুনে সহসাই চমকে গেলেন বৃদ্ধা। নয়ন বেয়ে নামা নোনা জল যেন নিমিষে থমকে গেছে। হতবাকী সুরে প্রশ্ন করেছেন শুধু, কে কে আসছে? আমি সানান দাদি। এতক্ষণ ধরে বুকে জমানো ভয়ের পাহাড়টি যেন দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে গেছে। আর কোনো ভয় নেই, নেই অজানা দুশ্চিন্তাও। নির্বাক মেহেরুন্নেসা ভীষণ উচ্ছ্বাসে বলছেন, সানান তোরা আসছোস? তোদের না আগামীকাল দুপুরে আসার কথা ছিল? সব বলবো দাদি, সব বলবো। আগে বলো, তোমার নাতনি অজ্ঞান হয়ে পড়ে আছে কেন গেটে? কি হয়েছে ওর? মন খারাপের সুরে দাদি জবাব দিল, কি যে হয়েছিল শেহেরের বুঝলাম না তো কিছু। কয়েক মিনিট আগে গেট আটকাতে যায় খালি একটা চিৎকার দিয়েছে, আর কোনো সাড়া শব্দ কিচ্ছু শুনি নাই রে। এরপর শুনলাম তোর গাড়ি থামার শব্দ। ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা। শেহেরকে নিয়ে সানানের অজানা আতঙ্ক ক্ষণিকে হাওয়া উড়ে গেছে। এবার চেতনা ফেরাতে হবে চাচাতো বোনের। দ্রুত পায়ে ডাক্তার সাহেব পুনরায় এসে দাঁড়িয়েছেন বাড়ির তোরণে। হাঁটু ভাঁজ করে পাশে বসলেন শেহেরের। ভীষণ বিষণ্ণতা তার চোখে মুখে। শেহেরের কোমল হাত টেনে আবারও পাশ দেখে ডাকলেন গলা হাঁকিয়ে, শেহের, এই শের ওঠ।
চেতনা তো নেই এটিম শেহেরের, সাড়া মিলবে কি করে? সানানও বিলম্ব করেনি, জোর কদমে গাড়ির পানে এগিয়ে গেছে। গাড়ির ভিতরে থেকে পানির বোতল বের করে নিল দ্রুত হাতে। চরম উদ্বিগ্ন ডাক্তার সাহেব কাছে এসে আলতো হাতে একটু ঠান্ডা পানি চোখে মুখে ছিটিয়ে দিতে জ্ঞান ফিরেছে শেহেরের। হুঁশ ফিরতে চাচাতো ভাইকে দেখে চরম বিস্মিত শেহের, যেন সাক্ষাৎ ভূত দেখেছে। অবাকের সুরে প্রশ্ন করল, সানান ভাই আপনি? আগে বল তোর কি হয়েছিল, জ্ঞান হারিয়েছিলি কেন? পাল্টা প্রশ্ন সানানের। মাটি থেকে উঠে বসতে বসতে শেহের জবাব দিল, আপনাদের তো আগামীকাল বাড়িতে আসার কথা ছিল। আজ সারাদিন আমি খেটেছি, খাটতে খাটতে জীবনটা শেষ। কিছুক্ষণ আগে ক্লান্ত শরীরে গেট আটকাতে এসেছিলাম, গেটের পাল্লা জোরে টান দিতে গিয়ে নিজেই জ্ঞান হারিয়েছি। সাবধানে কাজ করবি না? কোথাও লেগেছে তোর? না, সেরকম না। এত রাতে গেট আটকাতে এসেছিলি কেন? আরও আগে আটকাতে পারলি না? ধমকের সুরে, বড়ফুপি গেছে রাত 12টার পরে, তাই তো আজ দেরি হলো। ও শাওন ভাইয়া, শামস ভাইয়া কোথায়? সব কি এখানেই বলবো নাকি? তুই যা তো, আগে ঘরে যা। ধমকের সুরে জবাব দিল সানান। শেহেরের প্রত্যুত্তর না করে নীরবে উঠে দাঁড়ালো। হাত বাড়িয়ে মেন গেটের চাবি চেয়ে সুদর্শন ছেলেটি গেট লক করে দিতে যাচ্ছে নিজ হাতে। চাচাতো ভাইকে চাবি দিতে আনমনে ঘরে ঢুকে গেল শেহের। মাটিতে পতিত হবার কারণে পোশাকের কিছুটা ধুলোমালা জড়িয়েছে। এলোকেশী শীটটিও হয়েছে ভীষণ ধুলোময়। এভাবে ধূলিকণা হয়ে তো থাকা যায় না। চুপি চুপি নিজ কক্ষে গিয়ে পোশাক পরিবর্তনে মগ্ন হলো শেহের। শক্ত হাতে বাড়ির মেইন গেট লক করে ডাক্তার সাহেব ফিরে এসেছেন ঘরে। দাদি শয্যার পাশে এসে কৌতূহলী কণ্ঠে প্রশ্ন করল, ছোট চাচা, চাচি আর সামিরা কোথায় দাদি? দাদি অভিযোগের সুরে জবাব দিল, আজকে সকালে তো চাচি বাপের বাড়ি গেছে, তোর চাচা গেছে সাথে, পালক মাইয়াডারে নিয়ে গেছে। জানে তোরা আসবি দেশে, বাড়িতে কত কাজ, তারপরও গেছে। আসবে কবে ওনারা? আগামীকাল সকালে আইসা পড়ব। তোদের তিন ভাই তো আগামীকাল দুপুরে বাড়িতে আসার কথা ছিল, ওই হিসাব কইরা আগামীকাল সকালে আইসা বাড়িতে উপস্থিত হইব। বাদ দে ওইসব স্বার্থপরদের কথা। এখন বল, আমার বাকি দু নাতি কই? ওরা কি ঢাকায় বাসায়? তুই একলা আইসস যে?
দাদি, আমরা সবাই একই ফ্লাইটে ঢাকায় এয়ারপোর্ট ল্যান্ড করেছি। দেশে আসবো বলে উত্তরা বাসাটা তো ভাড়াটিয়াদের ছেড়ে দিতে বলেছিলাম, কিন্তু হুট করেই নাকি গতকাল ভাড়াটিয়া ভদ্রলোক বাবা মারা গেছে। মৃত্যুর সংবাদ পেয়ে তিনি সপরিবারে গ্রামে চলে গেলেন। বাসা ছাড়তে পারেনি। আজ ঢাকায় এসে শুনলাম এসব ঘটনা, তাই আর উত্তরা বাসা থাকা হয়নি, সোজা বাড়ি চলে এসেছি। আর শায়ন শাম গেছে লাগেজ আনতে। লাগেজ আনতে মানে? আর বলো না, আমাদের লাগেজ বদলে গেছে এক সিলেটি ভদ্রলোকের সাথে। উনি বের হয়ে গিয়েছেন ঢাকা এয়ারপোর্ট থেকে। লাগেজের খোঁজ করতে করতে আমাদের দেরি হয়ে গেল। কয়েক ঘন্টা পরে জানলাম সিলেটি ভদ্রলোক ভুল করে আমাদের লাগেজ নিয়ে গেছেন। ওই লাগেজ ফিরিয়ে আনতে শায়ন শামস গেছে সিলেটের পথে। আমার শরীরটা খারাপ দেখে আমি বাড়ি চলে এসেছি। আলাপচারিতার মাঝেই পোশাক বদলে পরিপাটি বেশে শেহেরে এসে হাজির। অতিথির আগমনে ভীষণ উৎফুল্ল মেয়েটি। কে বলবে খানিক আগে জ্ঞান হারিয়েছে। ডাক্তার সানান রয়েছে আন্তঃশিরে অবনত দৃষ্টিতে, ভ্রুক্ষেপ নেই কোনো দিকে। এদিকে নাতিকে দেখেই দাদি আদেশের সুরে বলেন, খাবার কিছু আছে রে শেহের? সানানের জন্য শিগগিরই একটু খাবারের ব্যবস্থা করতো।